আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় ছোট ছোট ভিডিও করতাম আমি আগে স্বাস্থ্য বিষয়ক ইয়ে নিয়ে, এখন হয়তো ব্যস্ততার কারণে বা নিজের কর্মব্যস্ততার কারণে হয় না। তো আজকে আর না করলে করে থাকতে পারলাম না এই ভিডিওটা, একটা কারণেই। আমার পরিচিত একজনের মা খুব অসুস্থ, তো ওনারা মাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছেন, অনেক দৌড়াচ্ছেন। আমরাও ব্যথিত, লিভারের সমস্যা ওনার মায়ের। মন থেকে দোয়া, আল্লাহ সুস্থ করে দেখ। লিভার ক্যান্সার হয়ে গেছে, ছড়িয়ে গেছে এখান থেকে। তো ভিডিওটা এই কারণেই করা। আমরা বিশেষ করে চল্লিশ ঊর্ধ্ব যারা, আমাদের দেশে চল্লিশ ঊর্ধ্ব না, আমাদের দেশে পঁয়ত্রিশ ঊর্ধ্ব যারা, তাদের প্রতি বছর অন্তত ফুল বডি চেক আপ এটা অন্তত করা উচিত। এখন আপনি বা চিন্তা করতে পারেন যে ফুল বডি চেক আপে তো অনেক টাকা। ভাই, ফুল বডি চেক আপে অনেক টাকা যায় না, কিন্তু আপনি যখন অসুস্থ হন তখন অনেক টাকা চলে যায়। ফুল বডি চেক আপ করলে আপনার দেখা গেছে যে আমার যে এই ভাই বলেন, বন্ধু বলেন, ওনার মা অসুস্থ, লিভার ক্যান্সার থেকে ছড়াইয়ে গেছে, এই জিনিসটা অন্তত হইতো না। কেন হইতো না? বছরে যদি একবার উনি ফুল বডি চেক আপ করাতেন, মুরব্বী মানুষ, তাহলে উনি অনেক আগেই বুঝতে পারতেন লিভারের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, কোথায় কি সমস্যা আছে বুঝতে পারতেন। কিন্তু এই জিনিসটা গাফলতি করছেন হয়তো। আমি ওনার ছেলের জিজ্ঞেস করছি, ও বলছে যে না, ফুল বডি চেক আপ বা এরকম বছর বছরের চেক আপটা করায়নি। কিন্তু এখন অনেক চেষ্টা করতেছে বাঁচানোর জন্য। হায়াত মত আল্লাহর হাতে, আল্লাহ যে কদিন হায়াত রাখছেন হয়তো বাঁচাবেন। কিন্তু আমাদের উচিত যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, টাকার চিন্তা না করে, অলসতা না করে, অন্তত নিজে না খেয়ে হলো, ভিক্ষা করে হলো মা বাবাকে বছরে একবার বা পঁয়ত্রিশ ঊর্ধ্ব যারা আছেন বছরে একবার ফুল বডি চেক আপ করা, তাহলে অন্তত মরণব্যাধি ক্যান্সারের হাত থেকে অন্তত আমরা কিছুটা রেহাই পাবো। হায়াত শেষ হয়ে গেলে মরে যাবো, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। তারপর আল্লাহ তো বলছেন চেষ্টা করতে, ওই চেষ্টাটার জন্যই আমাদের বছরে একবার অন্তত ফুল বডি চেক আপ করা, বিশেষ করে সিবিসি করা, ইউরিন আরএমই করা, এসজিপিটি করা, এএলটি করা, সিরাম ক্রিয়েটিনিন করা, এক্স রে করা, বুকের এক্স রেটা, আপনার ইসিজি করা, তারপর সম্ভব হলে ইকো করা যাদের হার্টের সমস্যা আছে, আলট্রা করা, ইউএসজি মানে আলট্রা হোল অ্যাবডোমেন আলট্রা করা। আর কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়া। আর অবশ্যই এই ছোটোখাটো টেস্টগুলো করতে বিভিন্ন হাসপাতাল প্যাকেজ দেয়, হয়তো পাঁচ হাজার দুইশো ছয় হাজার টাকা যায়, কিন্তু আপনি যখন অসুস্থ হন বা ক্যান্সার হয়ে যায় তখন লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনাকে ফেরানো সম্ভব না। তো এই কাজগুলো করবেন, আশা করি পরের কান্নার চেয়ে পরে ধরেন বাঁচানোর জন্য যে দৌড়ঝাঁপ বা যেমন চেষ্টা থাকে সম্পূর্ণ মা বাবাকে জীবিত রাখার জন্য, তো আগে থেকে সতর্ক হলে হয়তো ওই ক্যান্সার পর্যন্ত পৌঁছে যাবে না। এই জন্য সবার জন্য ইয়ে চাইলেও মা থাকা অবস্থা, বাবা থাকা অবস্থায় তাদের যত্ন, পরবর্তীতে অসুস্থ হয়ে গেলে যত্ন নিয়ে ওই যত্নের কোনো লাভ নেই, তখন তো চলে যাবেন। আসলে লিভার ক্যান্সার বা ক্যান্সার ছড়ায় গেলে, কিডনি ক্যান্সার, এগুলো থেকে রিকভার বা কেউ ফিরে আসে না, আমার মনে হয় না এরকম খুব একটা আসে নাই। ইউনিভার্সাল ট্রুথ হলো এই ক্যান্সারগুলো হলে মানুষ মরে যায়, সবাই মরে, ক্যান্সারগুলো হলে আগেই মরে। তো মা বাবার প্রতি যত্নশীল আগেই হন, যেটা আমি চেষ্টা করি এখনও। আমি না খেয়ে থাকলেও মা বাবাকে বছরে একবার ফুল বডি চেক আপটা আমি চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা বড় হয়ে গেছে, শুনলে আপনাদের হয়তো কাজে আসবে। ভালো থাকবেন।